وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب جهنم. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران بحرمته القرآن. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربيانا صغيرا. ও বিরাট আরশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল সিদরাতুল মুনতাহার মালিক, বিশাল লৌহে মাহফুজের মালিক, বিশাল পাহাড়ের মালিক, বিশাল লৌহে মাহফুজের মালিক। আয় আল্লাহ তাআলা, গুনাহগার বান্দা বান্দি তোমার কাছে হাত বাড়ায়া দিয়েছি। কোরআনের মাহফিল শেষ করে, হাদিসের মাহফিল শেষ করে তোমার কাছে হাত পেতেছি। মেহেরবানি করে আমাদের জীবনে সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও আল্লাহ, তুমি আমাদের দয়ার আল্লাহ, তুমি আমাদের শ্রেষ্ঠ অভিভাবক, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। আল্লাহ, দুনিয়াতে আমরা মজলুম, দুনিয়াতে আমরা অত্যাচারিত। আল্লাহ, দুনিয়ায় আমাদের সাহায্য করবার মতো কেউ নাই, পরকালেও কেউ নেই, কবরে কেউ নাই, হাসরে কেউ নাই, মিজানে কেউ নাই, জাহান্নাম থেকে রক্ষা করার মতো তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনে সকল গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও আমার দয়ার আল্লাহ, আবার গ্রামের মানুষগুলারে নিয়ে, গ্রামের মধ্য থেকে কিছু মানুষ নিয়ে তোমার কাছে হাত বাড়াইয়া দিস. আল্লাহ, তাহাজ্জুদের সময় আমার মতো গুনাহগার দুনিয়ায় কেউ নাই, আমার মতো গুনাহগার গ্রামে কেউ নাই, আমার মতো গুনাহগার এই মাহফিলের মধ্যে কেউ নেই। আল্লাহ, আমার সঙ্গে হাত উঠিয়েছেন অনেক আলেম, অনেক হাজী সাহেব, অনেক তলেব ইলম, আল্লাহ অনেক হাফেজে কোরআন, অনেক মাসুম বান্দা হাত উঠিয়েছেন। আল্লাহ, যার হাত পছন্দ করো তার আল্লাহ বলা ডাকার ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
ও দয়ার আল্লাহ, আমরা অনেক বড় পাপী, আমরা এখানে তোমার কাছে পাপের জন্য লজ্জিত হয়ে ক্ষমা চাই। গফুর গফফার নামের ওসিলায় জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমরা যত মানুষ এখানে মসজিদের জন্য দান করেছে, আমাদের দান সদকাগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়ার আল্লাহ, খাস করে দোয়া চাই মাবুদ, যদি বিনিময় কিঞ্চিত পরিমাণ সওয়াব দেন আখিরি জামানার পয়গম্বর আমাদের কলেজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারকে তুমি পৌঁছে দাও। ও আল্লাহ, খাস করে দোয়া চাই সকল সাহাবা সাহাবী তাবে তাবিঈন আইম্মাই মুজতাহিদিন সালফে সালিহিন মুতাকদ্দিমিন মুতাআখিরিন যারা চলে গিয়েছেন, আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা। আল্লাহ, অনেক মানুষ এখানে বসা যার জনম দুঃখিনী মা নাই, অন্ধকার কবরের বাসিন্দা বেনে গেছেন, মা মা বলে আর ডাকার সৌভাগ্য হয় নাই। ও আল্লাহ, আম্মা যাদের নাই আম্মার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, জনম দুঃখিনী জনম দুঃখী আব্বার কথা মনে পড়ে গেছে। আল্লাহ, আমরা অনেক মানুষ এখানে বসা, আমি সহ অনেকে জনম দুঃখী আব্বাকে হারিয়ে ফেলছি, গহীন কবরের বাসিন্দা বেনে গেছে, জানি না কবরের মধ্যে কি হালাতে আছে। আল্লাহ, তুমি তোমার বান্দাদের অনেকটাই মহাব্বত করো, তুমি তো তোমার বান্দাদের অনেক ভালোবাসো। আল্লাহ, দয়া করে আমাদের আব্বা জান যাদের নাই সকলের আব্বার কবরকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। আল্লাহ, খাস করে দোয়া চাই মাবুদ, আমার আব্বা জান চলে গেছে, রব্বুল আলামিন তাদের জীবনের ত্রুটি বিত্রুটি গুলো মাফ করে দাও। আল্লাহ, যেই মসজিদে বসে আজ তোমার রসুলের কথা বললাম, তোমার কোরআনের কথা বললাম, এই মসজিদের মুসল্লি ছিলেন, রাস্তাটা বন্ধ হয়ে গেছে, মসজিদ রয়েছে, আজ আর ওই ব্যক্তিটা নাই। রব্বুল আলামিন, কবর বড় কঠিন জায়গা, কবর অনেক ভয়ানক জায়গা। আল্লাহ তোমাকে যেহেতু সেজদা দিতেন, মেহেরবানি করে তার কবরটারও তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন খাস করে দোয়া চাই, আমাদের দাদা দাদি নানা নানি অনেকের চলে গেছেন, রক্তের সঙ্গে সম্পৃক্ত, সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। বাবা মা আত্মীয় স্বজন যারা চলে গেছেন সকলের আমলনামায় এই সবর সানি সলের স্বভাবের স্বভাব তুমি বকশিশ করে দাও। আল্লাহ তাদের রুহানি দোয়া আমাদের নসিবে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার গ্রাম থেকে আসমানের বালা আসমানে ওঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ আমার গ্রামের মানুষের মধ্যে প্রেম ভালোবাসা ভ্রাতৃ ভ্রাতৃত্ববোধকে তুমি রক্ষা করে দাও। আমাদের ভাই ভাইয়ের মতো, সন্তান সন্ততির মতো কাঁধে কাঁধ রেখে চলবার মতো তৌফিক দাও। আয় আল্লাহ আমার গ্রাম থেকে আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ মিল মহাব্বতের বন্ধন তুমি বন্ধনে অটুট রেখে দাও। আয় আল্লাহ মসজিদকে আবাদ করবার মতো শক্তি আমাদেরকে দান করে দাও। ওয়ারশের মালিক খাস করে দোয়া চাই, জানি না কবে মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহ ইমান হারা করে আমাদেরকে মরণ দিবা না, বেঈমান করে মরণ দিও না, রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো আমাদের মরণ দিও না, মোনাফেক করে মরণ দিও না। আল্লাহ হয় শাহাদাতের মৃত্যু ইমানের সঙ্গে, অথবা রমজান মাসে জুমার দিন অথবা জুমা রাত্রে কলেমাই তৈয়ব পড়তে পড়তে আমাদের মউত তুমি নসিব করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও, ঋণগ্রস্ত যারা ঋণকে পরিশোধ করার মতো তৌফিক দাও, কন্যা দায় ভুক্তভোগী যারা কন্যাকে সৎ পাত্রস্থ করবার মতো তৌফিক দিয়ে দাও। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم إنا أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এখানে একটু লাইন দিয়ে বসেন।